চট্টগ্রামের জমিয়তুল ফালাহ থেকে এক দফা এক দাবি, যদি আসামিদেরকে যতদিন পর্যন্ত গ্রেফতার করা না হবে ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত দুর্বার আন্দোলন করে তুলবে। এতগুলো সুশীল পক্ষ, উলামায়ে কেরাম, মসজিদের ইমামগণ রাজপথে এভাবে আন্দোলন করার পরও কেন শহীদ রইসউদ্দিনের আসামিদেরকে গ্রেফতার করা হচ্ছে না? আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিনীত অনুরোধ করব, নিঃসন্দেহে পুবাইল থানার প্রশাসন খুনিদের সঙ্গে স্বজন প্রীতি করছে। যদি স্বজন প্রীতি হয় তাহলে মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ থেকে এক দফা এক দাবি, যদি আসামিদেরকে যতদিন পর্যন্ত গ্রেফতার করা না হবে ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত দুর্বার আন্দোলন করে তুলবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অ্যাকশন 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 অ্যাকশন। আমার ভাই কবরে।
বক্তব্য রাখবেন অধ্যাপক আবু তালেব বেলাল ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন। প্রিয় বন্ধুরা আমার, আজ আমরা এমন এক সন্ধিক্ষণে উপস্থিত হয়েছি যেখানে আমরা আশা করেছিলাম 5ই আগস্টের পরবর্তীতে এই বাংলার মানুষ দীর্ঘদিনের যে স্বৈরাচার, সেই স্বৈরাচারের নির্যাতন থেকে মুক্ত হয়ে একটি শান্তিপূর্ণ জীবনের মধ্যে ফিরে যাবে, মানুষ তাদের অধিকার নিয়ে বেঁচে থাকবে। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে শুধু সাধারণ মানুষ নয়, একজন মসজিদের ইমাম পর্যন্ত নিরাপত্তা পাচ্ছে না। আজকে মাওলানা রইসউদ্দিনের উপর যে মিথ্যা অভিযোগে নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে, সারা বাংলার সর্বসাধারণ আজকে তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করছে। সরকারের উচিত বাংলার মানুষের দিকে তাকানো। আজকে যারা আহলে হাদিস এবং বিভিন্ন মতাদর্শে বিশ্বাসী হয়ে সরকারকে বিভ্রান্ত করছে, তাদের ব্যাপারে সরকারকে সাবধান থাকতে হবে। আমি আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব, অন্যান্য মসজিদ থেকে আমাদের বাইরে আসতেছে বিদায় আমরা 5-10 মিনিট অপেক্ষা করব, এরপর আমাদের মিছিল নির্ধারিত মিছিল শুরু হবে ইনশাল্লাহ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ চট্টগ্রাম মহানগর সভাপতি আলহাজ এস এম মুজিবুল হক সাগর উপস্থিত হয়েছেন। চট্টগ্রাম মহানগর উত্তর ইসলামিক ফ্রন্টের সাধারণ সম্পাদক এম নাসিরউদ্দিন মাহমুদ সহ উত্তর জেলা ইসলামিক ফ্রন্টের সাধারণ সম্পাদক ইয়াসিন হাসান হায়দারি, আমাদের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সবার নাম আমরা নিতে পারছি না, আবার দুঃখ প্রকাশ করছি। এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি আল্লামা নূর মোহাম্মদ আল কাদেরী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশের যে অবস্থা আমরা দেখছি, এটা কারবালার কথাকে স্মরণ করিয়ে দিচ্ছে। কারবালার জমিনকে যেভাবে ইমাম হুসাইন এবং তার পরিবারকে পানি থেকে বঞ্চিত করেছিল, আজকে বাংলাদেশের পুলিশ একজন মৌলানা মসজিদের খতিবকে পানি তার মুখে নিয়ে আবার পানি কেড়ে নেওয়া হচ্ছে। এদেরকে ধিক্কার জানাবার ভাষা আমাদের নেই। এদের কাছে মানবতা বলতে কিছুই নেই। এরা মানুষ নামে পশু। এদের চরিত্র এখনো পরিবর্তন হয় নাই। কখন জানি তাদের চরিত্র পরিবর্তন আসবে। আজকে বাংলাদেশের মানুষ জেগেছে, যেভাবে সুন্নি আলেম ওলামার উপরে নির্যাতন হচ্ছে, প্রশাসন একটি মামলা পর্যন্ত নিতে গড়িমসি করতেছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে সরকারের কাছে দাবি জানাচ্ছি এর বিহিত ব্যবস্থা করার জন্য।